চার বিয়ে কেন, যদি 100 বিয়ে করাও সুন্নত হয়, তারপরও আমি আমার জামাইকে দিয়ে সুন্নত পালন করাবো। তবে প্রতিবারই আমাকেই বিয়ে করতে হবে।
ভাবি, কিছু মনে না করলে একটা প্রশ্ন করব?
ভাবিরা কখনো কোনো কিছু মনে করে না, জিজ্ঞেস করেন।
একটা হাতির সামনে একটা উলঙ্গ লোক দাঁড়ায় আছে, হাতিটা ওই লোকরে কি প্রশ্ন করতে পারে?
আপনাকে দেখে মনে হচ্ছে জানোয়ার আর মানুষের ভিতরে কোনো পার্থক্য নাই।
না ভাবি, হয় নাই।
তাইলে আমি পারবো না, আপনি বলেন।
হাতি প্রশ্ন করছে, এত ছোট সুর দিয়ে কেমনে শ্বাস নেন?
আমি জানো এতদিন মনে করতাম পরকিয়া মানে পরের উপকার করা।
তোমাদের মেয়ে ছেলেদের বাজে একটা স্বভাব আছে।
একদম বাজে কথা বলবা না। কি বাজে স্বভাব দেখছো তুমি?
তোমার শাড়ি তোমার মাকে পরতে দিছো কেন?
আমার শাড়ি মা পরছে, তাতে কি এমন ক্ষতি হয়েছে?
মাঝে মাঝে আমি বাইরের থেকে হঠাৎ করে তোমার সাথে কি করি?
পিছন থেকে জড়ায় ধরো। এই কি করছো তুমি?
ঠাকুরপো, বাপের বাড়ি যাবো, 5000 টাকা দাও।
5000 টাকা করে করে তো 75,000 টাকা নিয়ে নিয়েছো, আর নয়।
ফল খাবে, ফলের দাম দেবে না সোনা।
এবারে কিন্তু আমি সব দাদাকে বলে দেবো।
আরে তোমার দাদার আমি করেই তো প্যালেনটা বানিয়েছি।
अच्छा, तुम कौन क्लास में पढ़ते हो?
4 क्लास में।
4 क्लास में?
हाँ।
तो क्या बनना चाहते हो पढ़ के? हाँ?
डॉक्टर।
अच्छा, डॉक्टर बनना चाहते हो?
हाँ।
डॉक्टर क्या काम करता है?
घर में सुई देता है।
আপনি আমার মাঝে এমন কি দেখলেন যে আমাকে বিয়ে করতে রাজি হয়ে গেলেন?
আসলে আমি একদিন আপনাকে রান্না করতে দেখেছিলাম।